হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিজা, Liza's Collection এর ওনার। আজকে আপনাদেরকে দেখাবো একদম সফট পিওর কটনের কমফোর্টেবল কিছু ফ্রক। যেহেতু প্রচুর গরম, তো এই ফ্রকগুলো আপনারা চাইলে বাচ্চাদেরকে বাসায়ও পরাতে পারবেন বা বাইরেও পরাতে পারবেন। এগুলোর ব্র্যান্ড হচ্ছে আলমসের। যারা সবসময় বাচ্চাদেরকে সুতির ফ্রক পরান তো জানেন যে আলমসের কাপড়গুলো কতটা কমফোর্টেবল এবং কতটা কোয়ালিটিফুল। বাচ্চাদের কাপড় বলতেই আমরা রিনিউড ব্র্যান্ড হিসেবে আলমস ব্র্যান্ডটাকেই চিনি, কারণ এই ব্র্যান্ডের কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, টেকসই এবং পরতে খুব বেশি আরামদায়ক। আমার ভিডিওটি যারা প্রথমবারের মতো দেখবেন অবশ্যই আমার পেজে একটা লাইক বা ফলো দিয়ে রাখবেন, আর প্রোফাইল থেকে দেখলে অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইউটিউবে আমরা সব কিছুরই আপডেট দিয়ে থাকি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সব ধরনের ড্রেসের নোটিফিকেশন খুব দ্রুত পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে ষোলো, আঠারো, বিশ, মানে দেড় বছর থেকে প্রায় দুই বছর আড়াই বছরের বেবিরা পরতে পারবে। আমি একটা একটা করে দেখাবো, সবাই সাথেই থাকুন। বাংলাদেশের ওয়েদার যেহেতু এখন অনেক বেশি গরম, তো বাচ্চাদের জন্য বাইরে বলেন বা বাসায় পরানো পরানোর জন্য বলেন, এই ফ্রকগুলো একদমই কমফোর্টেবল। এখানে ভিতরে কোনো আলাদা কোনো পার্ট থাকবে না, জাস্ট এদিকে একটা কটনের একটা ইনার থাকবে, এই নিচের কুচি থেকে কোনো ধরনের আলাদা ইনার থাকবে না। এগুলো হচ্ছে একদম সফট কটনের, দেখেন কতটা কমফোর্টেবল, একদম সফট কটনের মধ্যে। নেকের ডিজাইনটাতে সুন্দরভাবে পাইপিং দেওয়া এবং লেস ওয়ার্ক করা থাকবে, নিচেও সুন্দরভাবে লেস ওয়ার্ক করা। দেখেন কালারগুলো যেমন সুদিং, মানে কালারগুলো যেমন চোখে শান্তি লাগবে দেখতে, তেমন বাচ্চারাও পরে অনেক বেশি আরাম পাবে। এটার সাইজ হচ্ছে ষোলো, ষোলো সাইজেরটা প্রায় দেড় বছর পর্যন্ত বেবিরা পরতে পারবে, দেড় বছরের বেবিরা পরতে পারবে। যেসব বাচ্চার গ্রোথ একটু বেশি, এক বছরের বাচ্চাদের হবে এটা। সাথে একটা সফট একটা গেঞ্জি কাপড়ের একটা প্যান্ট থাকবে। এটা হচ্ছে ষোলো সাইজ। এরপর আমি আঠারো সাইজটা দেখাবো। সাইজ দেখে আশা করি আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বেবিদের হবে কিনা। দেখেন এটা হচ্ছে আঠারো সাইজটা, এটা প্রায় দেড় থেকে দুই বছরের বেবিরা পরতে পারবে। খুব সুন্দর আমব্রেলা কাটিংয়ের মধ্যে, দেখেন নেকের ডিজাইনটা সুন্দরভাবে লেস ওয়ার্ক করা থাকবে। এগুলার ফ্যাব্রিক্স হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে আঠারো সাইজ। আমি এবার এবার দেখাবো বিশ সাইজটা। বিশ সাইজেরটা হচ্ছে প্রায় আড়াই বছরের বাচ্চারা পরতে পারবে। আড়াই থেকে যারা একটু থিন, একটু হ্যাংলা পাতলা, এসব বাচ্চারা প্রায় তিন বছর পর্যন্তও পরতে পারবে। বিশ সাইজটা হচ্ছে প্রায় আড়াই বছর পর্যন্ত, হ্যাংলা পাতলা বাচ্চারা প্রায় তিন বছর পর্যন্ত পরতে পারবে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের অর্ডার প্রসেসটা মেনটেন করে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। চট্টগ্রামের মধ্যে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আর চট্টগ্রামের বাইরে থেকে হলে আপনাকে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স বিকাশ করে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ইউটিউব থেকে যারা আমাকে আমাদেরকে অর্ডার করতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো একটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে। তো পরবর্তী ভিডিও দেখা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।